সময় খুব মজা লেগেছিল, আর এখন উঠছি, উঠতে অবস্থা টাইট একদম। এই গাড়িগুলো হচ্ছে গিয়ে শেয়ারে লোকাল ট্যুর করে। তো এখানে পাঁচটা স্পট দেখাবে যে আশেপাশে যে কটা আছে। বাস করছে, দেখিয়ে দিচ্ছি। তো এই হলো হটকেশ্বর মহাদেব মন্দির। দেখুন এখানে সবাই পুজো দিতে এসছে, আর এখানে অনেক বাঁদর রয়েছে। তো গুড মর্নিং বন্ধুরা। তো আমার পিছনে যে ব্যানারটা দেখছেন এটা হচ্ছে শ্রীশৈলমের সাইট সিন। তো এইখানে যে সাইট সিনগুলোর মধ্যে রয়েছে মানে ন কিলোমিটার হচ্ছে ম্যাক্সিমাম। তো ন কিলোমিটারের মধ্যে যা যেগুলো আছে সেগুলোই শুধুমাত্র আমরা দেখব। তো ন কিলোমিটারের মধ্যে মোটামুটি পাঁচটা স্পট পড়ছে, সেই স্পটগুলো আজকে আমরা কমপ্লিট করব গাড়িতে করে। তো এখানে লোকাল সাইট সিন করা হয়, শেয়ারে করা যায়। তো মাত্র একশো পঞ্চাশ টাকায় লোকাল সাইট সিন করা হয়। তো চলুন আর তাহলে আজকের সাইট সিন শুরু করা যাক।
Sightseeing అండి, లోకల్ టూర్ వస్తారా? సాక్షి గణపతి, అటకేశ్వరం, పార్లర్ బందారా.
তো আমাদের যে মন্দির রয়েছে, মন্দিরের এখানে যে চৌমাথাটা রয়েছে, এই চৌমাথার এখান থেকে এই দেখুন যে গাড়িটা রয়েছে, এই গাড়িগুলো হচ্ছে গিয়ে শেয়ারে লোকাল ট্যুর করে। তো এখানে পাঁচটা স্পট দেখাবে যে আশেপাশে যে কটা আছে, সেই পাঁচটা স্পট দেখাতে এরা নেবে মাত্র দেড়শো টাকা পার হেড। আর বললো মোটামুটি ওই দেড় ঘন্টার মধ্যে হয়ে যায়। তো আপনারা যদি এখানে, আমি তো কালকে পায়ে হেঁটে কানেক্ট করেছি, আর আজকে এই গাড়িতে করে যাব, শুধু আবার ওখানেই যাবো পাঁচটা স্পট। তো আপনারা যদি পাঁচটা স্পট দেখতে চান, মানে শেয়ারে যদি ঘুরতে চান, তাহলে দেড়শো টাকায় আপনাদের হয়ে যাবে। এই হচ্ছে গাড়ি। তো গাড়িতে করে আমাদের যে একদম শ্রীশৈলম থেকে প্রথমে যে স্পট, সেই স্পট নিয়ে আসলো হচ্ছে সাক্ষী গণপতি মন্দির। এই হচ্ছে সাক্ষী গণপতি মন্দির, সামনের থেকে যেতে হবে। তো এখানে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে, সেই ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। তো হাঁটতে হাঁটতে আমি এখন চলে এসেছি সাক্ষী গণেশ মন্দিরে। দেখুন এখানে লেখা আছে শ্রী সাক্ষী গণপতি স্বামী টেম্পল। তো এখান থেকে ঢুকতে হবে। এইখানে আপনারা নারকেল ফাটাতে পারেন। তো এখান থেকে দেখুন নারকেল বিক্রি হচ্ছে। এ হচ্ছে নারকেলের কাউন্টার, পঁচিশ টাকা করে নারকেল। তো এখান থেকে আপনার কাউন্টার থেকে নারকেল কিনে গিয়ে ওখানে ফাটাতে পারবেন। আর ওখানে হচ্ছে ভিতরে আপনার ভিডিওগ্রাফি বা মোবাইল কিছু কিন্তু অ্যালাউ নেই, তাই আমি ভিতরে কিছু দেখাতে পারবো না, আপনাদের বাইরে থেকেই এই মন্দির দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন সবাই ওখানে গিয়ে পুজো দিচ্ছে, এখান থেকে লাইনে গিয়ে ওখানে গিয়ে সবাই পুজো দিচ্ছে। তো আপনারা কিন্তু ওখানে গিয়ে পুজো দিয়ে মানে দর্শন করছে আর কি। তো ওখানে আপনারা দর্শন করতে পারেন।
এখানে এসে কথিত আছে আপনি যদি কোনো পাপ করে থাকেন বা অন্যায় করে থাকেন তা এখানে কান ধরে উঠবস করতে হয়, ঠিক আছে? তো সবাই এখানে করছে, তাহলে বলা হয় যে ভগবান গণেশ সেখানে মাফ করে দেয়। হ্যাঁ, সবাই কান ধরে উঠবস করছে। শ্রীশৈলমের আমি যত জায়গায় এখনো পর্যন্ত ঘুরলাম, তো এখানে দেখুন রাস্তায় জল খাওয়ার জন্য একদম পিউরিফায়ার বসানো রয়েছে সব জায়গার থেকে। দেখুন এখানে ভিতরে সব পিউরিফায়ার হচ্ছে, আর এখানে এই যে জল খাওয়ার ব্যবস্থা। তো এখন আমি চলে আসলাম হটকেশ্বর মন্দির, আর উপরে ললিতা দেবী মাতার মন্দির রয়েছে। এই দুটো স্পট আপনাদেরকে এখন দেখাবো। তো তো এই হলো হটকেশ্বর মহাদেব মন্দির। তো এই হলো হটকেশ্বর মহাদেব মন্দির। দেখুন এখানে সবাই পুজো দিতে এসছে, আর এখানে অনেক বাঁদর রয়েছে। তো যাই হোক, চলুন ভিতরে আপনাদের নিয়ে যাই। এই হলো নন্দী মহারাজ, আর ওইখানে দেখুন হটকেশ্বর মহাদেব রয়েছে। তো এই মন্দিরের যে শিবলিঙ্গটা রয়েছে একদম শ্রীশৈলম মল্লিকার্জুনের যে শিবলিঙ্গ রয়েছে একদম সেম এরকম দেখতে। তো আপনারা এখানে এসে কিন্তু দেখে যেতে পারেন। তো এখন এই মন্দিরটা দেখা হয়ে গেলো, এরপরে ললিতা দেবী মন্দির রয়েছে উপরে বললো, তো চলুন সেখানে আপনাদেরকে নিয়ে যাই। তো এই হচ্ছে এখানে লেখা রয়েছে ললিতা দেবী মন্দির। দেখুন এখানে লেখা রয়েছে এখানে শ্রী ললিতা দেবী মন্দির। এখান থেকে এই হচ্ছে মন্দির। তো এখানে রয়েছে হচ্ছে ললিতা দেবীর মন্দির। এখানে মূর্তিটা হচ্ছে পুরো একদম রূপো দিয়ে তৈরি। তো যেহেতু ওখানে যে আপনার ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। ওখানটায় আপনারা গিয়ে ওখানে চন্দ্রনৃত্য দিচ্ছে, আপনারা নিতে পারেন। সকালবেলায় বেরোনোর পর আমাদের দুটো স্পট কমপ্লিট হলো, হটকেশ্বর মহাদেব মন্দির, ললিতা দেবী মন্দির আর গণপতি মন্দির। তো যেহেতু তিনটে স্পট মিলে দুটো, মানে তিনটে মন্দির হচ্ছে দুটো স্পটে, তো দুটো দেখা হয়ে গেল। এখন দেখি কোথায় নিয়ে যায়। এখন মনে হচ্ছে খুব সম্ভবত পঞ্চধারাতে নিয়ে যাবে। তো চলুন দেখি কোথায় নিয়ে যাচ্ছে, তারপর আপনাদেরকে বলে দিচ্ছি।
अच्छा
अभी हम कहाँ जाएंगे?
अभी पाला पालाधारा पंचधारा आदि शंकराचार्य तपस करने का जगह के पास जाना,
তো এখন আমরা যাচ্ছি পঞ্চধারা পঞ্চধারাতে। তো যেখানে যে আদি শঙ্করাচার্য আপনার তপস্যা করতো সেখানটায় আমরা যাচ্ছি।
तपस करने का। बोलो।
চলুন।
তো এখন আমার গাড়ি থেকে নামিয়ে দিল, এখন যাচ্ছি পালধারা পঞ্চধারাতে। তো যেখানে এখানে নাকি আদিগুরু শঙ্করাচার্য ছিলেন, তিনি এখানে তপস্যা করতেন। তো চলুন, এখানে অনেকটা সিঁড়ি নিচে বেয়ে নিচে নামতে হবে সিঁড়ি করে, তো সেখানে রয়েছে। তো চলুন আপনাদেরকে এবার নিয়ে যাই। তো এখানটায় দেখুন অনেকগুলো দোকান রয়েছে কেনাকাটার জন্য, এখান থেকে কিনতে পারেন। আর এখান থেকে নিচে নেমে হেঁটে যেতে হবে। তো এই দেখুন এখন আমি চলে এসেছি। এখানে দেখুন শঙ্করাচার্যের ছবি রয়েছে এবং লেখা রয়েছে শ্রী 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 জগৎগুরু শঙ্করাচার্যকে তাপস তপস্থলী, দেখুন লেখা রয়েছে। তো এইখানে একটা দেখুন এখানে ইয়ে রয়েছে পঞ্চধারা, পালধারা পঞ্চধারা, দেখুন। তো এই কি পালধারা যে পঞ্চধারা মানে স্পটটা রয়েছে, এখানে একটা ঝর্ণা রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ঝর্ণা ছাড়া এখানটায় রয়েছে আদিগুরু শঙ্করাচার্যের যে মন্দির, এই সোজা যে মন্দিরটা দেখছেন এই মন্দিরটা হচ্ছে আদিগুরু শঙ্করাচার্যের। তো এখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ করছে না, তো আমি ওইখানে দেখাতে পারবো না, দূর থেকেই আপনাদেরকে এই মন্দিরটা দেখিয়ে দিলাম। জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর এই চারিদিকটা মানে নেচারটাও খুব সুন্দর, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নেচারটা খুবই সুন্দর দেখুন। আর এইখান থেকে দেখুন পালধারা পঞ্চধারা যে ঝর্ণা, সে ঝর্ণাটা ওখান থেকে নিয়ে কোথা থেকে আসছে দেখা যাচ্ছে না যদিও এখানে। আর এখানে হচ্ছে আদিগুরু শঙ্করাচার্যের যে মূর্তি সে এখানে রয়েছে, আর আমাদের এখান থেকে নামতে হচ্ছে। নামার সময় খুব মজা লেগেছিল, আর এখন উঠছি, উঠতে অবস্থা টাইট একদম। ওই নিচের থেকে দেখুন, একদম ওই নিচের থেকে হেঁটে হেঁটে এই উপরে উঠছি এখন। তো আমাদের সাথে আর যারা এসেছিল, তিনজন এসেছিল, সরি চারজন এসেছিল, তার মধ্যে মাত্র একজন গেছে, আর কেউ যায়নি, আর আমরা গেছি দুজনে।
তো এই জন্যই বলে যে মানে ইয়াং থাকতে থাকতে ঘুরে নেওয়া ভালো। বয়স হলে যারা এসছে ওনাদের পয়সা আছে, কিন্তু যাওয়ার মতো ক্ষমতা হলো না, কারণ শরীরের জন্যেই। তাই ভ্রমণ কোনোদিনও বয়স্ক মানে বয়সের জন্য ফেলে রাখতে নেই, ইয়াং বয়সে ঘুরে নিতে হবে। তো পালধারা পঞ্চধারা আমাদের দেখা হয়ে গেল, এখন এবার যাবো হচ্ছে শিকার দর্শন।
शिखर दर्शन।
তো চলুন এখন আপনাদের সেখানে নিয়ে যাই। তো এখন আমরা আর একটা স্পটে চলে আসলাম, শিখর দর্শন কি একটা নাম বললো, তাও যাই হোক আমি দেখে নিচ্ছি, যদি কোথাও লেখা থাকে সঠিক নামটা বলে দিচ্ছি। তো চলুন এখন এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তো এখান থেকে মনে হয় উঠতে হবে। তো এখানে আবার টিকিট আছে কুড়ি টাকা করে, তো টিকিট কাটলাম। তো দেখে টিকিটটা দা। তো এই হচ্ছে টিকিট। তো খুব সুন্দর দেখুন নন্দী মহারাজ বসে রয়েছে, গণেশ রয়েছে, মাতা পার্বতী, কার্তিক মহারাজ সবাই এখানে রয়েছে। তো এখানে দেখুন যে নন্দী মহারাজ রয়েছে, ওনার এই শিংয়ের দুই মাঝখান থেকে সোজা এই মন্দির দেখা যায়। তো এখান থেকে দেখুন দূরে একদম শ্রীশৈলম যে মল্লিকার্জুন মন্দির রয়েছে, এখান থেকে স্পষ্ট একদম দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে গিয়ে নন্দী মহারাজের এখান থেকে দেখা হয়। তো এখানে নন্দী মহারাজের দুই যে শিংয়ের উপর হাত রেখে দেখতে হয় হচ্ছে ওখানের যে মন্দিরটা রয়েছে শ্রীশৈলমে সেই। তো আমি দেখতে পাইনি, অনেকে দেখতে পেয়েছে, আমাদের অক্ষয়বাবু নাকি দেখতে পেয়েছে, যদিও আমি দেখতে পাইনি। তো এখানে দেখুন গণপতি বাপ্পা রয়েছে। তো এই যে জায়গাটা রয়েছে এখন আমি এখানে দেখলাম ইংলিশে এক জায়গায় নাম লেখা রয়েছে, এই জায়গাটার নাম হচ্ছে শিখরেশ্বরম। তো এখানে নন্দী মহারাজ রয়েছে, প্লাস হচ্ছে আপনার বাবা ভোলানাথ আছে। ভোলানাথের যে শিবলিঙ্গ যেটা, সেটা পুরো একদম শ্রীশৈলমের শিবলিঙ্গ যেরকম একদম সেম, তবে এটা হচ্ছে রূপোর দিয়ে তৈরি কিন্তু। আর উপরে তো বললাম যে নন্দী মহারাজ রয়েছে, ওখান থেকে পুরো একদম দেখা যায় হচ্ছে শ্রীশৈলম মল্লিকার্জুনের যে মন্দির সেই মন্দির। তো আমাদের এই স্পটগুলো ঘোরা হয়ে গেল। এখন আর মানে টোটাল পাঁচটা স্পট বলেছিল, মানে চারটে জায়গায় পাঁচটা স্পট, তো সবই ঘোরা হয়ে গেছে। এখন মনে হচ্ছে আমাদের আবার ফিরিয়ে নিয়ে যাবে মন্দিরের ওখানে। তো দেখি, চলুন আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। তো এখানে দেখুন নন্দী মহারাজ রয়েছে, এখানে লেখা আছে শ্রীশৈলম। এখানে খুব সুন্দর জায়গা, আপনারা এখানে কিন্তু এসে দাঁড়াতে পারেন। তো আমাদের যেহেতু টাইম নেই তাই আমি দাঁড়াতে পারছি না। তো শ্রীশৈলমে যে সমস্ত সাইট সিন আছে তার মধ্যে কমপ্লিট করলাম আমরা। এদিকে হচ্ছে শিখারাম, ওদিকে হচ্ছে আপনার আদিগুরু শঙ্করাচার্যের যে পালধারা পঞ্চধারা সেটা, তারপর হচ্ছে ওটা মহাদেবের মন্দির, আর ওটা সাক্ষী গণেশ মন্দির, আর এদিকে হচ্ছে রোপ। টোটাল এতগুলো আমরা কমপ্লিট করলাম। তো এই রোপটা শুধু হচ্ছে আমরা পায়ে হেঁটে করেছি, বাদ বাকিগুলো গাড়িতে করে দেড়শো টাকা নিয়েছে, এই একটা দুটো তিনটে চারটে। তো শ্রীশৈলম থেকে আমি এখন আবার ফিরে যাবো হচ্ছে বিজয়বাড়াতে। আর এখান থেকে কিন্তু মার্কাপুর রোডের বাস পাওয়া যায়, যারা মার্কাপুর থেকে ট্রেন ধরে যাবেন সে মানে কলকাতার দিকে, তো এখান থেকে মার্কাপুরেরও বাস পাওয়া যায়। তো এই দেখুন এখানে হচ্ছে বাস স্ট্যান্ড, এই হচ্ছে বসার জায়গা, আর এখানে সব জায়গার বাস। এই এই এটা হচ্ছে বিজয়বাড়ার বাস, আমি এটাই যাব। আর মার্কাপুরের বাস হচ্ছে ওইগুলো দাঁড়িয়ে রয়েছে। আর এই হচ্ছে স্টেশন। আর এখানটায় দেখুন এই হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানে তেলেঙ্গানা তেলেঙ্গানা রাজ্যের স্টেট বাস, আর এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যের স্টেট বাস। এখান থেকে টিকিট কাউন্টার, এখান থেকে সবাই টিকিট কাটছে। তো আমি বাসের ভিতরে টিকিট কাটবো। তো এখান থেকে আপনি ব্যাঙ্গালোর, তারপর হচ্ছে চেন্নাই, এগুলোর বাস পাওয়া যাবে। তবে এগুলো হচ্ছে বিকেলের দিকে, মানে পাঁচটার দিকে এই বাসগুলো পাওয়া যায়। আর বিজয়বাড়া যাওয়ার জন্য, মার্কাপুর যাওয়ার জন্য সারাদিনের বাস আছে এখানে। তো আপনারা আপনাদের সুবিধা মতো যেখানে আপনারা যাবেন এখান থেকে কিন্তু বুক করে নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্রমণের ভিডিওতে। সকলে ভালো থাকুন, নমস্কার।